নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর সময়টা দেখেন একদম সকাল থেকে ফুল, সাথে সকালের আকাশ, সবটা মিলিয়ে একদম মনোরম পরিবেশ। যাই হোক, চলুন আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করেছি। আর সকালবেলায় চলে এসেছিলাম ছাদ বাগানে, আর এসে দেখছি একটা পেয়ারা না একদম মানে একটু পেকে গেছে আর কি। তো চলেন আর কি দেখেন, আমাদের এই যে উপরের ছাদে একটা পেয়ারা গাছ আছে, আর পেয়ারা গাছটা ভর্তি পেয়ারা হয়েছে জানেন তো, 12 মাস পেয়ারা হয়। তো এবারও প্রচুর পেয়ারা হয়েছে, তার মধ্যে থেকে একটা পেয়ারা দেখছি একটু ডাসা মতো লাগছে। তো চলেন পেরে নিই। আর একটু হাত দিতেই পেয়ারাটা কিন্তু টুক করে হাতের মধ্যে চলে এলো, মানে ভোটাটা একদম নরম হয়েছিল জানেন তো। তো দেখেন এক পাশ কেমন সবুজ আর এক পাশ না একদম সাদা। যাই হোক, চলুন এটা নিচে নিয়ে গিয়ে আর কি একটু পরে দেখলাম আমার বাবু এসেছে আমাকে খুঁজতে খুঁজতে ছাদে। নিচে না পেয়ে ভাবছে মা বুঝি ছাদে আছে, ছাদে এসেছে। তো বলছিল আমার কাছে দাও, যেহেতু উপরে সিঁড়ি থেকে নামতে হবে তো ওর হাতে আর দিলাম না, কারণ নিচে থেকে যদি পড়ে যায় তাহলে আর খেতে পারবে না, কান্নাকাটি করবে। তো চলুন সকালে ছাদ বাগান থেকে ঘুরে এসে এখন হচ্ছে ছেলের জন্য এক কাপ হরলিক্স আর আমার জন্য এক কাপ চা। ওকে হরলিক্সটা গুলে দিলাম গরম জলের সাথে, শুধুই হরলিক্স দিই জানেন তো, দুধ না অতটা খেতে ভালোবাসে না, তার জন্য একটু গরম জলের সাথে হরলিক্সটা দিলাম, একটু হরলিক্সটা বেশি করে দিই, 2 চামচ মতো দিয়ে দিলাম। ও খেয়ে দিয়ে পড়তে চলে গেল, আর আমি এখন চা খেয়ে একটু রেস্ট নিয়ে চলে এলাম সংসারের কাজে। তো এই যে আধা শুকনো জামা কাপড়গুলো ছিল এগুলো দিয়ে দিয়ে এইখানে ব্যালকনিতে, আর ছাদে যেতে ইচ্ছা করে না জানেন তো, ঘন ঘন না ওই সিঁড়ি বেয়ে ছাদে উঠতে আর ইচ্ছা করে না, ভালো লাগে না, মনে হয় যেন এখনই বয়স হয়ে গেছে জানেন তো, পায়ে ব্যথা মাজায় ব্যথার জন্য মাঝে মাঝেই আর কি ভুগতে হয়। যাই হোক, তো এইখানে আর কি জামা কাপড়গুলো মেলে দিই, কিছুক্ষণের মধ্যে কিন্তু শুকিয়ে যায়, ভালোই রোদ পড়ে জানেন তো এখানে। তো চলুন জামা কাপড়গুলো মেলা এখন শেষ, সংসারের কাজ কিন্তু সবই পড়ে আছে। একেবারে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, আর আমি আপনাদের সঙ্গে সবসময় মর্নিং রুটিনটাই শেয়ার করি, কারণ ওবেলায় খুব তাড়াহুড়ো থাকে জানেন তো, দুপুরে ওই যে রান্নাবান্না হয়ে যায়, তারপরে এত তাড়াহুড়ো থাকে তখন আর ভিডিও করার মতো টাইম আর আমার হাতে থাকে না। তখন মনে হয় কতক্ষণে সংসারের কাজগুলো কমপ্লিট করে একটু গা হাত পাটা ধোবো। যাই হোক চলুন, এই যে মিক্সারটা দেখছেন জানেন তো বহু বছর হয়ে গেছে, বহু বছর বলতে তা ধরেন আজ থেকে 10 বছর, 10 বছরের বেশি। একটা সময় ছিল জানেন না, এক বাড়িতে একবার অনুষ্ঠান হয়েছিল, এমন কোনো লোকের কাছ মানে লোকের কাছে যায়নি যে তার কাছ থেকে একটু একদিনের জন্য মিক্সারটা নেব। তো কারোর কাছ থেকে সাহায্য পাইনি জানেন তো। শেষে অনেক আর কি খোঁজাখুঁজির পরে একজনের কাছ থেকে পেয়েছিলাম। তবে সেই দিনই শিক্ষা হয়েছিল, জীবনে যদি মিক্সার যদি আর কিনতে না পারি তাহলে বাড়িতে আর কোনোদিন অনুষ্ঠান করব না। তারপর পরই এই মিক্সারটা কিনেছিলাম, এখনও চলে যাচ্ছে জানেন তো, এখনও পর্যন্ত কিন্তু আমার দোকানে নিয়ে যেতে হয়নি। আমার মিক্সারটা হচ্ছে উষা কোম্পানি। উষা কোম্পানির আমার ঘরে অনেক জিনিস আছে জানেন তো, যেহেতু দাম একটু বেশি নেয় উষা কোম্পানি, যে কোনো কোম্পানির মাল কিনতে গেলে দামটা কিন্তু একটু বেশি পড়ে, কিন্তু ওদের যে মোটরের গ্যারান্টিটা সত্যিই খুব ভালো জানেন তো, বহুদিন চলে যায়। 5 বছরের মোটরের গ্যারান্টি থাকে, তারপরে 5 বছর থেকে আমার মিক্সারটা এখনও 10 বছর পর্যন্ত চলছে, এখনও পর্যন্ত আমাকে দোকানে নিয়ে যেতে হয়নি কোনো কিছুই। যাই হোক চলুন, ঘরটা পরিষ্কার করে এলাম। আর এদিকে বাইরে এসে আজকে গাছগুলোতে একটু জল দেবো। রোজ রোজ জল দিতে হয় না, যেহেতু ইনডোর প্লান্ট, একটু মাঝে মধ্যে ওই সপ্তাহে ধরেন দুদিন জল দিলেই হয়ে যায়। তো মানি প্লান্টগুলো কত বড় লম্বা লম্বা হয়ে গেছে জানেন তো। আর এই যে মগের মধ্যে রেখেছি তো বেশি একটা জল লাগে না, অল্প একটু জল দিলে ব্যাস হয়ে যায়। তো যেটা বলছিলাম, সংসারের কাজের মায়াজালে সত্যি এতটাই জড়িয়েছি যে সংসারে হাজার কষ্টের মধ্যেও যেন দিন শেষে একটা জানেন তো স্বস্তি অনুভূত হয়। কেন বলুন তো, সংসারে যদি দেখেন, সংসারে মানুষ 5 জন থাকুক বা 10 জন থাকুক, ওই কাজের পরে একটা স্বস্তি কিন্তু পাই আমি জানেন তো। কেন বলুন তো, ওই যে সংসারে যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি একটু ভালোবাসা থাকে বা দুজনের মধ্যে যদি একটু মানিয়ে নিয়ে চলাটার একটা ব্যাপার থাকে, তাহলে কিন্তু দেখবেন সংসারে না সত্যি একটা শান্তি বজায় থাকে। যাই হোক, এই জন্যই বললাম যে হাজারো কষ্টের মধ্যে দেখেন একটা ছেলেও যেরকম বাইরে অনেকটা পরিশ্রম করে পয়সা ঘরে নিয়ে আসে, আমরা কিন্তু ঘরের মেয়েরাও কিন্তু বসে থাকি না কোনো সময়, সারাটা দিন সংসারের জন্য কিন্তু করতেই থাকি। তো যাই হোক, পরিশ্রম কিন্তু আমাদের দুজনেরই হয়। হয়তো ছেলেরা বাইরে কাজ করে, আমরা হয়তো বাইরে যাই না, আমরা কিন্তু ঘরে ছাদের তলাতে থাকি, তারপরেও কিন্তু প্রচুর পরিশ্রম হয়। যাই হোক, এই যে সারাদিন কাজের পরে যখন একটু রেস্ট নিই, তখন যদি ঘরের মধ্যে যদি ঝগড়া অশান্তি এসব যদি লেগে থাকে না, তখন কিন্তু অনেকটা কষ্ট হয়। আর এগুলো থেকে যদি একটু রেহাই পাওয়া যায়, তাহলে কিন্তু একটা স্বস্তি সত্যিই দিন শেষে অনুভব করা যায়। যাই হোক চলুন, ঘর ঝাড়ু দিতে দিতে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম। আজকের ব্লগটা একটু বড় হয়ে গেছে, আসলে এত বড় ব্লগ আমি বানাই না আর কি।
ক্লিপ তুলতে তুলতে কখন যে ভিডিওগুলো বড় হয়ে গেছে বুঝতেই পারিনি। যাই হোক, একটু মানিয়ে নেবেন, জানি এত পর্যন্ত কেউই থাকবে না, তবুও তারপরেও বলবো যদি কেউ এত পর্যন্ত আমার সাথে থেকে থাকো তাকে অসংখ্য ধন্যবাদ। আর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিল তা সেই সব দিদিভাই দাদাভাইদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। যাই হোক, কাজের মধ্যেই আছি বলে মনটা অনেক ভালো থাকে জানেন তো। তো আমার সাথে গত 1.5 মাস আগে জানেন না এমন একটা আর কি ঘটনা ঘটে গিয়েছে, যার জন্য আমার শরীরটাও বেশ অনেক দিন ভালো ছিল না, তার সাথে শরীরের সাথে এত মনটাও ভালো ছিল না। সব কিছুই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, তবে এই মুহূর্তে নয়, আস্তে আস্তে করব। তো চলুন, জামা কাপড় ওই যে বললাম না, জামা কাপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় এখানে। তো জামা কাপড়গুলো তুলে নিলাম, নইলে হাওয়া দেয় আর সব নিচে পড়ে যায়। আর তারপরে আর কি দেখেন, স্নান করে নিয়ে তারপরে পুজোটাও সেরে ফেললাম। দুপুরে রান্নাবান্না কিন্তু এখনও হয়নি জানেন তো। সকালে সেই খাওয়া দাওয়া করে স্নান টান সেরে নিয়েছি, আর তারপরে এখন হচ্ছে দুপুরে রান্না করতে এসেছি। গেছিলো বাজারে মাছ কিনতে, কিন্তু খুব একটা ভালো মাছ পাইনি, তার জন্য আজ মাছ আর কেনা হয়নি। তা আসার সময় ডিম নিয়ে এসেছিলো, আর আমরা মানুষ হচ্ছে পাঁচজন, 10টা ডিম নিয়ে এসছে, দুবেলা খাবো বলে। তো চলুন এখন হচ্ছে ওই মশলাটাকে আগে আলুটা সিদ্ধ করে নিয়েছি জানেন তো, আর একটু ওই গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটাকে আগে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে সিদ্ধ আলুটা ওর মধ্যে দিয়ে দিয়ে, বেশি ঝোল করব না, অল্পই ঝোল করব। ডিম সিদ্ধ হলে একটা গরম গরম ডিম সিদ্ধ সত্যি খেতে খুব ভালো লাগে জানেন তো। আমি ওই কী করি বলেন তো, রাত্রে না আমি ডিম খাই না, রাত্রে আমি কি করি ওই যখন ডিমটা সেদ্ধ করি তখন একটা গরম গরম ডিম সিদ্ধ লবণ দিয়ে একটু খেয়ে নিই, আর দুপুরবেলা একটা খাই, ব্যাস। এই হচ্ছে অভ্যাস জানেন তো। এই যে ডিম আনলেই তখন দুটো করে ডিম প্রায় খাওয়া হয়ে যায়। তো কি করব বলুন তো। যাই হোক দেখেন এই যে ঝোলটা ফুটে গেছে, আর একটু ফুটলেই নামিয়ে দেবো আর কি। বর্তমানে ইউটিউবে ভয়েস দিতে গেলে ভীষণ আর কি একটা সমস্যায় পড়ি, যে কি বলবো, ভাবি যে কি বলবো, ঠিক আছে। ডেইলি একই রুটিন আপনাদের সাথে শেয়ার করি, একটু উলটপালট করে। তো একই ভিডিও দিতে সত্যি ভালো লাগে না, তারপরেও মনটা মানে না জানেন তো। আজ 3টে বছর ধরে ভিডিও বানাচ্ছি, বাট একটা চ্যানেলেও সাকসেসফুল হয়নি। তবে একটাতে হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কপাল খারাপ, সেটাও আমার কাছ থেকে চলে গিয়েছে। তো যাই হোক, নতুন করে আবার শুরু করেছি, জানি না কতদূর কী করতে পারবো। মনটা একেবারেই মানে না জানেন। ভেবেছিলাম সোশ্যাল মিডিয়ায় আসবো না, আর কোনো ভিডিও বানাবো না, কেন এখন কথা বলতেও ভয় হয়। হয়তো এমন কোনো কথা বললাম আর সেই কথাটাই আর কি এমন মিনিং ধরে নিল এআই, যার জন্য হয়তো চ্যানেলে একটা সমস্যা হয়ে গেলো। যাই হোক, আজ এইটুকু, টাটা।